তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো আরআরবির তরফ থেকে তোমাদের এখানে ALP অর্থাৎ Assistant Loco Pilot পোস্টে নিয়োগের জন্য একটি শর্ট Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের এখানে টোটাল কিন্তু এখানে বলা হয়েছে নয় হাজার নয়শোটি টোটাল এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে শর্ট নোটিফিকেশানে কিন্তু এখানে ন হাজার নয়শোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। যখন তোমাদের ফুল Notification রিলিজ করা হবে, হতে পারে তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি ইনক্রিজও করা হতে পারে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের আবেদন কবে থেকে স্টার্ট হচ্ছে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, বেতন কি দেওয়া হবে এবং তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, এক্সাম প্যাটার্ন কি রাখা হয়েছে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে যে শর্ট যে Notification, সেই শর্ট নোটিফিকেশানটি তোমরা এখানে দেখে নাও। তোমাদের কিন্তু এখানে উপরে বলে দেওয়া হয়েছে Government of India Ministry of Railway, নিচে বলা হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড অর্থাৎ আরআরবি, এরপর নিচে বলা হয়েছে Recruitment of Assistant Loco Pilot অর্থাৎ ALP, তার কথা বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে application are invited from the eligible candidate for the post of Assistant Loco Pilot given in the trade below. Application must be submitted only through online mode. তো তোমাদের কিন্তু এখানে অনলি অনলাইন মোডে আবেদন করতে হবে, তার কথা বলা হয়েছে। টেন্টেটিভ ডেট বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে এপ্রিল মাসের দশ তারিখ থেকে কিন্তু আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে মে মাসের নয় তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে এক মাসের টাইম দেওয়া হবে আবেদনের জন্য, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেওয়া হয়েছে। এখানে তোমাদের পোস্ট বলা হয়েছে ALP অর্থাৎ Assistant Loco Pilot পোস্টে তোমাদের নিয়োগ করা হবে, তার কথা বলা হয়েছে। লেভেল দুই অনুযায়ী বেতন দেওয়া হবে, উনিশ হাজার নয়শো থেকে বেতন স্টার্ট হবে, তার কথা বলা হয়েছে। এজ লিমিট বলা হয়েছে আঠেরো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমরা সকলে জানো গভর্নমেন্ট রুলস অনুযায়ী এসসি কিংবা এসটিরা তোমরা কিন্তু পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। এবং তোমাদের টোটাল ভ্যাকেন্সি বলা হয়েছে নয় হাজার নয়শোটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে ALP পোস্টের নিয়োগের জন্য শর্ট Notification রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সির ফুল Notification কিন্তু এখনও রিলিজ করা হয়নি। এমপ্লয়মেন্ট নিউজ পেপারে কিন্তু তোমাদের এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। তো তোমাদের খুব তাড়াতাড়ি কিন্তু এই ভ্যাকেন্সির ফুল যে Notification, সেই ফুল Notification কিন্তু রিলিজ হতে চলেছে। তো তোমাদের কিন্তু এখানে অনলাইন যে আবেদন সেটি কিন্তু এপ্রিল মাসের দশ তারিখ থেকে স্টার্ট হচ্ছে। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সির শর্ট Notification রিলিজ করা হয়েছে, ফুল Notification কিন্তু এখনও রিলিজ করা হয়নি। তো আমরা কিন্তু আজকে এই ভ্যাকেন্সির প্রিভিয়াস ইয়ারের যে তোমাদের ফুল Notification রয়েছে সেই Notification অনুযায়ী ফুল ডিটেলস কিন্তু তোমাদের দেওয়ার চেষ্টা করবো যে তোমাদের এখানে কীভাবে সিলেকশন করানো হয়, কয়টি ধাপে সিলেকশন করানো হয় এবং তোমাদের এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কি থাকা দরকার এবং তোমাদের এখানে আবেদন মূল্য কত টাকা পেমেন্ট করতে হয়। তো এই সব ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো আঠেরো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তার কথা বলা হয়েছে। তো তোমাদের শর্ট নোটিফিকেশানেও কিন্তু সেটাই দেওয়া হয়েছে যে আঠেরো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে ন্যাশনালিটি এবং সিটিজেনশিপ, এখানে বলা হয়েছে a candidate must be either a citizen of India, তো ভারতীয় নাগরিক হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো, তো তোমরা কিন্তু এখানে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো, তো তোমরা কিন্তু এখানে আঠারো থেকে তেত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। তো এসেন্সিয়াল কোয়ালিফিকেশন তোমাদের কিন্তু এখানে অ্যানেক্সার ওয়ানে দেওয়া হয়েছে এবং নিচে বলা হয়েছে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি। তো তোমাদেরকে কিন্তু এখানে পাঁচশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে যারা তোমরা জেনারেল রয়েছো তাদের ক্ষেত্রে, এবং তোমরা যারা এখানে S C, S T, ex serviceman এবং ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো, এছাড়াও ট্রান্সজেন্ডার, এরপর মাইনরিটি অথবা এখানে বলা হয়েছে তোমাদের এখানে ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসেস যারা রয়েছে, তো তাদের ক্ষেত্রে এখানে আড়াইশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। তো এইসব ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরি রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এই পাঁচশো টাকাটি পেমেন্ট করতে হবে। এবং তোমরা যখন এই সিবিটি ফার্স্ট এক্সামে বসবে, তো তোমরা যারা এই পাঁচশো টাকাটি পেমেন্ট করবে, তো তাদের কিন্তু এখানে চারশো টাকা তোমাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিফান্ড করে দেওয়া হবে এবং তোমরা যারা এই আড়াইশো টাকাটি পেমেন্ট করবে, তো তাদের কিন্তু এখানে আড়াইশো পুরোপুরি আড়াইশো টাকাটি কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিফান্ড করে দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। যদি তোমরা সিবিটি ওয়ান এক্সামে যদি অ্যাবসেন্ট থাকো, তাহলে কিন্তু তোমাদের এখানে আড়াইশো টাকাটা কিন্তু এখানে তোমাদের রিফান্ড করে দেওয়া হবে না। যদি তোমরা প্রেজেন্ট থাকো তবেই কিন্তু তোমাদের এই টাকাটা রিফান্ড করা হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে মোড অফ ফি পেমেন্ট, তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু এখানে আবেদন মূল্যটা পেমেন্ট করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট প্রসেস, যে তোমাদের এখানে কয়টি ধাপে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের টোটাল এখানে পাঁচটি ধাপে সিলেকশন করানো হবে। প্রথমে তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। যারা আবেদন করবে তো তাদের কিন্তু প্রথমে এখানে সিবিটি ওয়ান এক্সাম নেওয়া হবে। তো সিবিটি ওয়ান এক্সাম যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে সিবিটি টু এক্সাম নেওয়া হবে। সিবিটি টু এক্সাম পাস করার পর তোমাদের কিন্তু এখানে কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হবে। এরপর তোমাদের এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো এই পাঁচটি ধাপে তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে ফার্স্ট যে সিবিটি এক্সাম নেওয়া হবে তো তার এখানে ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমাদের প্রথমে কিন্তু এখানে বলা হয়েছে সিক্সটি মিনিট তোমাদের টাইম দেওয়া হবে সিবিটি ওয়ানের জন্য। টোটালে বলা হয়েছে পঁচাত্তরটি কোশ্চেন থাকবে, পঁচাত্তর নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং প্রত্যেকটি কোশ্চেনের জন্য এক নাম্বার করে দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে নেগেটিভ মার্কিং এখানে ওয়ান থার্ডের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, তার কথা বলা হয়েছে। এবং মিনিমাম কোয়ালিফাইং মার্কস বলা হয়েছে ইউআর এবং ইডাব্লিউএসদের জন্য চল্লিশ পার্সেন্ট এবং ওবিসি এনসিএলদের জন্য বলা হয়েছে তিরিশ পার্সেন্ট এবং তোমরা যারা এসসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট এবং এসটিদের জন্য বলা হয়েছে পঁচিশ পার্সেন্ট মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে।
এরপর তোমরা যারা সিবিটি ফার্স্ট যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে সিবিটি সেকেন্ড এক্সাম নেওয়া হবে। তো সিবিটি সেকেন্ড এক্সামের এখানে ফুল ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমাদের টোটাল কিন্তু এখানে বলা হয়েছে দুই ঘন্টা তিরিশ মিনিট টাইম দেওয়া হবে। টোটাল কিন্তু এখানে একশো পঁচাত্তরটি কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু সিবিটি টু এক্সামটি কিন্তু দুইটি পার্টে ভাগ করা হয়েছে। প্রথম এ নাম্বার পার্ট বলা হয়েছে তোমাদের একশোটি কোশ্চেন থাকবে এবং টাইম দেওয়া হবে নব্বই মিনিট। এরপর পার্ট বিতে বলা হয়েছে পঁচাত্তরটি কোশ্চেন থাকবে, ষাট মিনিট টাইম দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে ওয়ান বাই থার্ডের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এরপর নিচে এখানে তোমাদের মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস, সেই কোয়ালিফাইং মার্কসের কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে পার্ট ওয়ানের সিলেবাসগুলি দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে পার্ট বি এর সিলেবাসগুলি দেওয়া হয়েছে, যে তোমাদের এখানে ম্যাথ, এরপর এখানে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার ফুল ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা এই সিলেবাসগুলো দেখে নেবে। তোমাদের কিন্তু প্রিভিয়াস ইয়ারের যে তোমাদের Notification সেটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে। এখানে পোস্ট বলা হয়েছে Assistant Loco Pilot অর্থাৎ ALP পোস্টে আবেদন করার পর তোমার যদি সিলেকশন হয় তো তোমরা কিন্তু এখানে লেভেল দুই অনুযায়ী বেতন পাবে, উনিশ হাজার নয়শো থেকে বেতন স্টার্ট হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ম্যাট্রিকুলেশন অর্থাৎ টেন্থ পাস করা থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু অবশ্যই এখানে আইটিআই পাস করা থাকতে হবে এনসিভিটি কিংবা এসসিভিটি বোর্ডের থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে এনসিভিটি কিংবা এসসিভিটি বোর্ডের থেকে যে আইটিআই পাস করা থাকতে হবে, এখানে ট্রেডগুলি বলা হয়েছে যে কোনো একটি ট্রেডে তোমাদের কিন্তু আইটিআই পাস করা থাকতে হবে। এখানে ট্রেড বলা হয়েছে ফিটার ট্রেড কিংবা এখানে বলা হয়েছে ইলেকট্রিশিয়ান কিংবা এখানে বলা হয়েছে ইনস্ট্রুমেন্টেশন মেকানিক। এরপর বলা হয়েছে মিল রাইট কিংবা এখানে বলা হয়েছে মেনটেন্যান্স মেকানিক। এরপর বলা হয়েছে মেকানিক রেডিও অ্যান্ড টিভি। তো এইভাবে তোমাদের কিন্তু বিভিন্ন ট্রেডগুলি দেওয়া হয়েছে। এই ট্রেডগুলির মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমরা যদি আইটিআই পাস করা থাকে মাধ্যমিকের সঙ্গে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপরে এখানে অর দিয়ে বলা হয়েছে তোমরা যদি এখানে মাধ্যমিক প্লাস যদি এখানে অ্যাপ্রেন্টিসশিপ করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে মাধ্যমিকের সঙ্গে সঙ্গে যদি তোমাদের এখানে তিন বছরের ডিপ্লোমা করা থাকে, এখানে ট্রেড বলা হয়েছে মেকানিক্যাল কিংবা এখানে বলা হয়েছে ইলেকট্রিক্যাল অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স কিংবা এখানে বলা হয়েছে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে যে অনলাইন যে আবেদন সেটি কিন্তু এখানে বলা হয়েছে এপ্রিল মাসের দশ তারিখ থেকে স্টার্ট হচ্ছে। তো তোমাদের এই ভ্যাকেন্সির অর্থাৎ আরআরবি এএলপির যে তোমাদের ফুল Notification এবং আবেদন যেদিন থেকে স্টার্ট হবে অফিসিয়ালি ওয়েবসাইটে যেদিন তোমাদের নোটিশ প্রকাশ করে দেওয়া হবে এবং লিঙ্ক যখন তোমাদের অ্যাক্টিভ করে দেওয়া হবে আবেদনের, তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য। এবং তোমাদের এই ভ্যাকেন্সির যে ফুল Notification খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু পাবলিশ হতে চলেছে। যেহেতু তোমাদের এখানে এপ্রিল মাসের দশ তারিখ থেকে কিন্তু এখানে আবেদন স্টার্ট হচ্ছে, তো তার আগেই কিন্তু তোমাদের এই ভ্যাকেন্সির যে ফুল Notification সেটি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে।